গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো মঙ্গলবার, সকাল এখন 9টা বাজে। প্রথমেই আগে ফ্রিজ খুলছি, ঘুম থেকে একটু আগে উঠেছি, তো ফ্রিজ খুলে না আগে ওই লোটে মাছটা বার করব। রবিবারে আমি মাংস আনতে গেছিলাম, তখন বেশ একটু কমেই লোটে মাছটা পেয়েছি আর কি। মানে লোটে মাছের এখন অনেক দাম হয়ে গেছে, কিন্তু সেদিনকে দেখলাম একটু কমে বিক্রি করছিল বলে না আমি প্রায় ওই 800-র মতো নিয়ে নিয়েছি। একটু বেশি করে নিয়েছি, কারণ লোটে মাছ না দেখবেন করার পরে অল্প হয়ে যায়। আর তন্ময় তো লোটে মাছ খেতে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। তবে এই মাছ অনেকে আবার ঘেন্না করে, যেহেতু ল্যাদ ল্যাদ করে না, সবার তো সমান নয়। সে যাই হোক, আমরা বাঙালরা লোটে মাছের একদম ভক্ত। লোটে মাছ আর হচ্ছে ইলিশ মাছ একদম খুব প্রিয় আমাদের, এই দুটো মাছ। তো লোটে মাছটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে চিনি ঢালাচ্ছিল, তো এখানটা চিনিটা ঢেলে নিচ্ছি। আর ওই ব্লিঙ্কিট থেকে 1 কেজি চিনি নিয়েছিলাম। আসলে কি বলুন তো, তন্ময় যেহেতু ওই আইসক্রিম এটা ওটা অর্ডার করে, তো ডেলিভারি চার্জটা লাগে না। যেগুলো ঘরে মানে লাগে, মানে একান্ত দরকার, ও বলে তুমি অর্ডার বলো, আমি এখান থেকে অর্ডার করে দিচ্ছি। তো একবারে অনেক টাকা জিনিস নিলে না অনেকটা মানে অনেক মিনিমাম 50 থেকে 100 টাকার মতো, 50 কি 70 টাকার মতো সেভ হয়। এবার 70 টাকা মানে বুঝতেই পারছেন, বোধহয় আবার আরও 500 সার্ফের একটা প্যাকেট হয়ে যাবে। তো সেই কারণে ওই ব্লিঙ্কিট থেকেই মানে অর্ডার দিই। তবে ব্লিঙ্কিটে কী বলুন তো, একটা দুটো জিনিস যদি অর্ডার দেন না, পুরো ঠকা একদম, 40-50 টাকা ডেলিভারি চার্জ নিয়ে নেয়। যখন তন্ময় কিছু নেয় তখন আমি নিই, না হলে আমি খুব একটা নিই না। তো এখানে চাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু বাসনপত্র অনেক জমে গেছে। ভোরবেলা উঠে কাচাকুচিগুলো করে নিয়েছি আগে, কারণ কি বলুন তো, ওই মানে এখন না ঠিক করে নিয়েছি যে আগে কাচাকুচি করে ওপরে মিলে দিয়ে চলে আসি, ততক্ষণ ওদিকে শুকোবে আর এদিকে আমার কাজগুলোও হয়ে যাবে। আগে কী করতাম, ওই বালতির মধ্যে ফেলে রাখতাম, দুপুরবেলা করে কাচতাম। একদিন আমার মা ওই মাছ আনতে এসে বলছে, তুই তো কাচাটা আগে কেচে নিতে পারিস, কেচে নিয়ে তারপরে ঘরের কাজগুলো কর না, শুকোতেও তো সময় লাগবে। তো ভাবলাম ঠিকই তো বলেছে, ওই জন্য আগে কেচে নিয়েছি। আজকে কিন্তু তিশান স্কুলে যাবে, তো তিশান স্কুলে যাবে তো বলেছে, তো দেখি আমার বন্ধুদেরকে ফোন করুক, দাঁড়ান ফোন করলে যদি 5জন 7জন 8জন যদি একসাথে হ্যাঁ হয় তবে স্কুলে যাবে, না হলে যেতে চায় না। আসলে কি বলুন তো, একটা বন্ধুর একটা মানে একটা এই গ্রুপ মতো হয়ে গেছে, তো ওই একা একা গিয়েও এখন আর ওর ভালো লাগে না। আর এখানে দুটো বাটার এনেছি, একটা দুধের প্যাকেট এনেছি, আলু পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, আলু পেঁয়াজ নিয়ে এসেছি। আলু পেঁয়াজটা আমি এই সামনে থেকেই নিয়েছি। এখন একটা ভ্যানওয়ালা দেখি সামনে না সবজি বিক্রি করতে আসে, তো ওখান থেকেই নিয়ে নিয়ে দেখছি দামটাও মোটামুটি ঠিকই নিচ্ছে, বাজার থেকে নিলেও যা নিচ্ছে আর এখান থেকে নিলেও দেখছি সেম একই নিচ্ছে। তো সেই জন্য এখন ওখান থেকে, তবে রোজ আসে না, যখন হাঁক মারে ওই দুদিন তিন দিন ছাড়া একবার করে আসে। আর আমার যখন মাছ কেনার থাকে তখন তো আমি একেবারে 2 নম্বর গেটে চলে যাই, একবারে মাছ সবজি যা যা কেনার কিনে নিয়ে চলে আসি। তো চলুন, তিশানা যে স্কুল যায়নি, ও বলল কেউ যাবে না। তারপরে কী বলুন তো, এখন ওদের স্কুলে না খাতা দেখাচ্ছে, তো সেই জন্য বলছে মা ভালো ক্লাস হচ্ছে না, কেউ যাবে না বলছে, সব ফোন করেছিল। তো বললাম তাহলে ছেড়ে দে, যেতে হবে না। তো ব্যাস চলে গেল মায়ের বাড়ি। ওর টিফিন করে নিয়েছে। টিফিন বলতে আজকে ও খেয়েছে চানাচুর মুড়ি। ওকে বললাম চানাচুর মুড়ি খা। আর আমি তো এদিকে রুটি দিয়ে চা দিয়ে খেয়েছি, কারণ গতকালকে তো রুটি করা হয়েছিল, তো সেই রুটি দুখানা ছিল। তো ভাবলাম তাহলে চা রুটি খেয়ে নিই। দুটো রুটি খেয়ে নিলে মোটামুটি পেট একদম টাইট থাকে। তো এখানে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। সাদা চাদর না 2-3 দিনের বেশি পাতা যায় না, আর যদি বেশি দিন পেতে রাখি না সেটা এতটাই নোংরা হয়ে যায় যে তুলতে গেলে খুব কষ্ট হয়। তো এই চাদরটা বার করে পাতলাম। এই চাদরটা নোংরা হলে না বোঝা যায় না, কিন্তু সিল্কের চাদর তো তিশান আবার সিল্কের চাদর একদম পছন্দ করে না, খালি বলবে মা তুমি সুতির চাদর পাতো। আর আমি যে 4টে চাদর আমি কিনেছিলাম সেগুলো তো শোকেসের মধ্যে পড়েই আছে, তবে পুজোর সময় একটা ভাঙবো ইচ্ছা আছে। হলুদটা শেষ হয়ে গেছে, হলুদটা ঢেলে নিলাম। আর এই হলুদ লঙ্কার প্যাকেট জানেন 5 টাকা করে বাড়িয়ে দিয়েছে। এই হলুদের প্যাকেটগুলো 18 টাকা করে ছিল, ওটা করে দিয়েছে 23 টাকা। আর লঙ্কার প্যাকেটটা ছিল 24 টাকা, ওটা করে দিয়েছে কত 29 টাকার মতো বোধহয়, 29 না 30 টাকা। আজকে দুপুরে রান্না করব কুমড়ো ভাজা, পটল ভাজা, তার সাথে লোটে মাছ হবে, মুসুর ডাল করব, আর পটল আলু সিদ্ধ করব। সিদ্ধ হয়েও গেছে, এদিকে ডালও করে নিয়েছি, পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ দিয়ে আজকে মুসুর ডাল করেছি। আর আজকে পটল আলুটা একটু বেশি করে সিদ্ধ করলাম, কারণ আমার বাবার পেটটা বলছে ভালো না। ফোন করেছিল, বলছে তুই কি কিছু সিদ্ধ করবি, তাহলে লোকনাথের হাত দিয়ে পাঠাবি। তো আমাদের তিশানকে তো মামার বাড়িতে নাম দিয়েছে লোকনাথ। ও জন্মাবার আগে থেকে আমার বাবা বলেছে যে তোর ছেলে হবে, তোর ছেলের নাম রাখবো লোকনাথ। তো বলছে ওর হাত দিয়ে একটু পাঠাবি। তো ভাবলাম আমি লোটে মাছ একটু পাঠাবো, জানেন, যেহেতু আজকে একটু বেশি করেই এনেছিলাম, আজকে না রবিবারে, কিন্তু বাবার পেটটা ভালো না, বলছে না রে পাঠাস না, আমি খাবো না। তো সেই জন্য আর দেবো না। এখানে লোটে মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে লোটে মাছটা একদম শুকনো শুকনো করে করব। গত সপ্তাহে করেছিলাম, একটুখানি রসা রসা ছিল, তো তন্ময় বলেছে একদম শুকনো করে করবে। লোটে মাছ দেখবেন এমনি একটা কেমন আষ্টে মতো গন্ধ ছাড়ে, ওই গন্ধটা কাটাবার জন্য না লোটে মাছটা শুকনো করে করাই ভালো। তো ওই গন্ধটা ছাড়ছিল একটুখানি, বলছে শুকনো শুকনো করে করবে যাতে কড়াই লেগে যায়। ওই লেগে যাওয়াটা দেখবেন খেতে ভীষণ ভালো লাগে, পোড়া পোড়া টাইপের। তো এইটাই আজকে করব। আর দেখুন কি অবস্থা, দেখুন আজকে জামা কাপড়গুলো কেচে ওপরে মিলেছি, অর্ধেকটা শুকিয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে পটল ভাজা হয়ে গেছে, ওদিকে কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন লোটে মাছ, একদম শুকনো শুকনো করে লোটে মাছটা করেছি। আর রান্নাবান্না মোটামুটি পুরো কমপ্লিট। এখন বাজে প্রায় 1টার মতো। ওদিকে ভাত হয়ে গেছে, ঘরটা ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিয়েছি। জামা কাপড়গুলো দেখুন না তুলে নিয়ে এসে এইখানটা রাখলাম। তো ঘরে আমি আর না দড়ি টাঙাতে ইচ্ছা করছে না, মানে ঘরে দেখবেন দড়ি টাঙালে দেখতে বড্ড বিচ্ছিরি লাগে।
আর সামনে পুজো চলে আসলো, আমাদের এখনও কেনাকাটি হয়নি, তন্ময়কে এখনও বোনাস দেয়নি জানেন। এবারে দেখি কি করি, বোনাস দেবে, ওরা দিয়ে দেয়, মালিক ভীষণ ভালো, তো বোনাস দিয়ে দেবে এর মধ্যে। তো ইচ্ছা আছে ময়দানে গিয়ে না একেবারে সব কিনে নিয়ে চলে আসবো, ওই রোজ রোজ বেরোনো, আর এখন তো বৃষ্টি যেন রোজই লেগে আছে, তো পয়সা কড়ির জন্যই একটুখানি অপেক্ষা করছি। এখানে খাবার দাবারগুলো এইখানটা রেখেছি। আমার একটা খাবার টেবিল কেনার খুব ইচ্ছা ছিল জানেন তো, যে এই ফ্রিজের পাশটাতে রাখবো, তো সেই ইচ্ছাটা আমি অবশ্যই পূর্ণ করব। আর এই দেখুন কালো হয়ে কি বৃষ্টি হচ্ছে, একেবারে রান্নাঘর পরিষ্কার করে বাসনকোসন মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে আজকে মঙ্গলবার। আমি যে বাজারে গিয়েছিলাম একটুখানি জবা মালা একটু কুচো ফুল নিয়ে এসেছিলাম। আপনাদের মধ্যে অনেকেই বলতেন যে তুমি কি ঠাকুর দাও না? আমি ঠাকুরটা পেতেছিলাম জানেন তো, 2-4 দিন দিয়েও ছিলাম, কিন্তু মেন সমস্যাটা হচ্ছে, আপনাদের সত্যি কথাটাই আমি বলি, আমার একটু গাইনের সমস্যা হচ্ছিল কদিন ধরে, তো সেই কারণে না আমি দিতে পারছিলাম না, এইটাই হয়েছে একটা সমস্যা, তো ছুতে পারছিলাম না। তো এবার দেখুন ঘরের মেয়ে ছেলে বলতে আমি একাই আছি, তৃষান আগে পুজো দিত, এখন ওর স্কুল টুল হয়ে গিয়ে ওকে আর বলা যায় না, তো এই সমস্যার জন্যই আমি কদিন ছুতে পারছিলাম না। তো সেই জন্য এখন আবার এই ঠাকুর সব পরিষ্কার করলাম গতকালকে, করে আজকে পুজো দিয়েছি। আজকে দুপুরে কি কি রান্না করেছি আপনাদের দেখিয়ে দিলাম। এখানে লোটে মাছটা একদম শুকনো করে করেছি, তবে এতটা মাছ আমাদের আজকে লাগবে না, কালকেও হয়ে যাবে। ওদিকে পটল আলু মেখে, আর তৃষান জানেন ভাত নিয়ে বাড়ি চলে গেছে, বলছে মা আমি আবার বন্ধুকে পটল আলু সিদ্ধ দিতে যাবো, আবার আমি আসবো, আর বৃষ্টি পড়ছে, ওই জন্য খাবার নিয়েও বাড়ি চলে গেছে। ওর খাবার কি, ও তো লোটে মাছ তো খাবে না, শুধু ওই কুমড়ো ভাজা, ডিম ভেজে দিয়েছি, ডাল, তো ওকে কৌটোয় দিয়ে দিলাম। আমার বাবা বললো ওকে একেবারে দিয়ে দে, এখানে বসে খেয়ে নেবে, তো বললাম ঠিক আছে। তো এখন বাজে কিন্তু বিকেল প্রায় 4:30। আজকে আমি একটু তাড়াতাড়ি রান্নাঘরে এসেছি, কারণ আজকে আমার একটুখানি রামতলায় যাওয়ার আছে, একটা ছাতা কিনবো। আমার ছাতাটা জানেন ওই আঁশপান্নার দিনে ঠাকুমার কাজে বৃষ্টি হচ্ছিল নিয়ে গেছিলাম, ও বাবা, তারপরে ওখানে রেখেছি, আমার মনে হয় ক্যাটারিংয়ের ছেলেগুলো নিয়ে নিয়েছে, কারণ পরে গিয়ে আমি ছাতাটা আর পেলাম না জানেন। 250 টাকা দিয়ে ওই ছাতাটা কিনেছিলাম। তো এত সমস্যা হয়ে গেছে যে কি বলবো, আর এখন তো রোজই বৃষ্টি লেগে আছে, তো ছাতা না হলে খুব মুশকিল। ওই জন্য আজকে একটা ছাতা কিনতে যাবো, আর সবজি বাজারও কিছু নেব। সন্ধেবেলাতে জানেন তো সবজি বাজারটা কিনতে গেলে না একটু কম নেয়, আর সকালবেলা বাজারে যদি সবজি কিনি দামটা একটু বেশিই নেয়। আর ওদের যেহেতু পাইকারি দামে, তারপর অনেক অনেক মানে অনেক মাল বিক্রি করে তো একসাথে, ধরুন এক একজন 3 কেজি 4 কেজি করে সব কিছু মিলিয়ে নিয়ে নেয়, সেই জন্য ওরা 80 টাকার সবজিটা 50 টাকা 60 টাকাতে ওরা দিয়ে দেয়। তো মা বলছিল যে মা নাকি গত সপ্তাহে গিয়ে মা বললো জানিস 50 টাকা করে একদম পুরো ফ্রেশ সবজি, আর আমাদের এখানে তো 80 টাকা 80-100-র নিচে তো কোনো সবজিই নেই। তো সেই জন্য মাও যাবে বলছে, মা নাকি একটা ব্লাউজ কিনবে, তো বললো চ ঘুরে আসি। আমি বললাম চলো তাহলে। এই যে এখানে বাসনগুলো মেজে নিয়েছি, কিন্তু এই নিচে গামলার বাসনটা খালি হয়নি, খালি করে এগুলোকে আবার উবুর করে রেখে দেবো। আজকে রাতে রান্না করব চিকেন রোল।
তো মেজদার রবিবারে অনেকটা মাংস বেঁচে গেছে, অনেকটা জানেন, প্রায় 2 কিলোর মতো। তো বাড়িতে তো মাংস দিয়েছেই, এবার অত মাংস, তাই মেজদাকে বলছিলাম তুই একটা ফ্রিজ কেন এবারে। বলছে হ্যাঁ রে, এবারে এই পুজোটা কাটলেই আমি একটা ফ্রিজ নিয়ে দেবো, আমাদের বাড়িতে একটা ফ্রিজের খুব দরকার। তো নেবে, এই পুজো কাটলেই ওরা একটা ফ্রিজ নিয়ে নেবে বলেছে, দাদাদের মধ্যে কথাও হয়ে গেছে। তো এখানে সলিড মাংসটা বার করেছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ টমেটো ওই শুকনো শুকনো করে যেমন চিকেন রোল হয় আর কি। আর মাংস না কিছুটা ওই অল্প করে একটু মেজদাকে দেবো, ও রাত্রে রুটি দিয়ে খাবে। হাড় মাংস এক কৌটো আছে জানেন, ওইটা রেখে দিয়েছি, ওটা এক দুদিন পরে ওটা আবার ঝোল মতো করে করে খেয়ে নেবো। তো অতটা মাংস বেঁচে গেছে, বাড়িতে দিয়েছে, এবার ওরা কত খাবে, বোন সামনে আছে, বোনকে একটু দিয়ে দিল, এই আর কি। তো চলুন এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। আর আমার জানেন তো জ্বর জ্বর লাগছে, তন্ময়েরও জ্বর। ও দুপুরবেলা ভাত খেতে এসেছে, বলছে জানো আমার খুব গা হাত পা যন্ত্রণা করছে। ও তো গত দুদিন আগে গাড়ি নিয়ে গেছিলো, এত ভিজেছে যে কি বলবো। তো ওই জন্য ও দুপুরবেলা প্যারাসিটামল খেয়ে আবার ওই 3টের দিক করে বেরোলো। আর এখন দেখছি আমারও বেশ জ্বর জ্বর লাগছে, মানে একটা প্যারাসিটামল না খেলেই নয়। তো দেখি রান্নাটা বসিয়ে দিয়ে একটু মুড়ি টুড়ি খেয়ে তারপরে একটা প্যারাসিটামল খেয়ে বাজারে যাব। আর এমনিও ঘরে ভাল লাগছে না, সারাদিন ঘরে দূর দূর, কী বলুন তো, 2-3 মাস একটা কাজ করে অভ্যাস হয়ে গেছিলো তো, তো ওই জন্য ভালো লাগছে না। আর জানেন তন্ময় বলছে কি না এখন আর কাজে ঢুকতে হবে না, ছেড়ে দাও, যা হয়ে গেছে হয়ে গেছে। তবে কি বলুন তো, তন্ময়ের মোটামুটি যা ইনকাম ভগবানের আশীর্বাদে আমাদের চলে যায়। এখন ঘর ভাড়াটা হয়ে গেছে, কিন্তু কি বলুন তো আমি একটা হিসাবে চলছিলাম যে আমার টাকাটাই ভাড়া দেবো আর ওর টাকাটাতে সংসার চলবে, আর যা বাদবাকি মোটামুটি বাঁচবে অ্যাকাউন্টে পড়বে। তো এইরকম একটা চিন্তাভাবনা নিয়ে মোটামুটি 2-3 মাস চলছিল। তো এখন তাই ভাবছি যে কাজটা এখন না ছাড়লেই ভালো হতো। আসলে কি বলুন তো, কিছু কিছু সময় না মানুষ এমন ব্যবহার করে যে সেই সময়টা মাথাটা ঠিক রাখা যায় না, তখন মনে হয় ধুর যা যা হবে হবে, যা, কিন্তু তোর কাছে আমি আর থাকবো না, এরকম একটা ব্যাপার চলে আসে। তো যাই হোক, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, হয়তো এর থেকে ভালো জায়গায় আমি কাজ পেয়ে যাব। তো ওদিকে মাংস বসিয়েছি, আর দেখুন আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 5:30টার মতো, 5টা 15-20 হবে। অনেক টুকটাক কাজ করলাম, মাংসটা কাটতে হলো, বাসন মাজলাম, মাংস বসালাম, আদা রসুন পেস্ট করলাম। আর এবার থেকে ঠিক করেছি শনিবার শনিবার না আমি একেবারে 150-200 আদা রসুন একেবারে বেটে একদম পুরো রেখে দেবো, একদম মানে মিক্সিতে পেস্ট করে বড় কৌটোর মধ্যে নুন দিয়ে রেখে দেবো। এই রোজ রোজ মিক্সি চালালে না দেখছি ইলেকট্রিক বিলও বেশি আসে, মানে বিলটাও তো পুড়ছে বলুন না, বিল পুড়ছে না, কারেন্ট পুড়ছে, বিল বাড়ছে, এই আর কি। তো যাই হোক চলুন, এখানে দেখুন এমনি ছোটো ছোটো করে না ওই পেঁয়াজের পাপড়িগুলো নিয়েছিলাম, যেমন চিলি চিকেনে দেয় ওই রকম দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু ক্যাপসিকাম দিলে খুব ভালো হতো। ক্যাপসিকাম 200 টাকা কিলো, একটা ক্যাপসিকাম বলছে 25 টাকা, এইটুকু একটা। দরকার নেই বাবা, ক্যাপসিকাম মাথায় থাক। তো ওই পেঁয়াজটা দিয়েছি, মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কা খানিকটা কুচিয়ে দিয়েছি, এটা আরেকটু সিদ্ধ হবে। আর একদম শুকনো শুকনো করে করবো, মেজদাও রুটি দিয়ে যেহেতু খাবে। তো হয়ে গেছে সমস্ত কাজবাজ সেরে চা খেয়ে এখন কিন্তু বাজে প্রায় 7টার মতো। তো আমি আর মা বেরিয়ে পড়েছি। দেখুন না, আমি মজুমদার থেকে ওই একটু দুধ আর একটু ভালো চা পাতা নিয়েছি আজকে। তো তন্ময় বলছে সারাদিনে একবার চা খাই, তুমি একটু ভালো করে চা করবে, ওই সকালটার কথা বলছে আর কি। তো মা দেখলাম দুধ নিল, তো আমি মাকে বললাম মা এই গুঁড়ো দুধ ভালো, আর আমাদের এই দোকানটা না বহু বছর পুরনো, প্রায় নাকি শুনেছি 40-50 বছরের এই দোকানটা, আমি শুনেছি এটা আর কি। তো বলছে এনার যে মালিক ছিল মারা গেছে, তার আগে যে ছিল সেও মারা গেছে এরকম। তো ওখান থেকে 100 দুধ আর 100 ভালো চা পাতা নিয়েছি। এই যে দুধটা নিয়েছি আর এই চা পাতাটা। আর সবজি বাজার বলতে আজকে জানেন সবজি আমি পুরো ঠকে গেছি একদম। এই বাঁধাকপি, 3টে কাঁকরোল, একটা ঝিঙে, অল্প একটু ঢ্যাঁড়স, একটা গাজর, একটা বেগুন, আর শশা কিন্তু এর মধ্যে দুখানা দিয়েছিল, দুখানা আমি আবার পরে নিয়েছি। এই সবজিগুলো 100 টাকা দাম নিয়েছে জানেন, পুরো ঠকে গেছি, পুরো ঠকে গেছি। আর বাঁধাকপিটা নিয়েছি কারণ অর্ধেক বাঁধাকপি আছে, আর অর্ধেক দিয়ে একেবারে কালকে একটু তরকারি করব। আর ওইটুকু ধনে পাতা 10 টাকা নিয়েছে, আমি একবারে আজকে ডাহা ঠকা ঠকে গেছি। তো 100 টাকা নিল সবজিটা, ওই কটা সবজি দিয়েছে 100 টাকা জানেন। তো আমি তাই মাকে বলছি যে মা বেকার বেকার নিলাম। মা বলছে আজকে কি বলুন তো বৃষ্টি পড়ছে তো দুজন মাত্র বসেছে, তো মানে কি ভাবছে বলুন তো, কালকের যে লাভটা হয়নি সেটা আজকে সবাইকে দিয়ে ওই 20 টাকা 20 টাকা করে মিলিয়ে লাভটা আজকে তুলে নেবো। মানে যদি 70 টাকা সবজি হয় বলবো 90 টাকা। আর দাম বলতে 60 টাকা কিলো সব কিছু নিয়েছে। তো সবজিটা আমার একদম মনের মতো হয় না, আজকে পুরো ঠকে গেছি একদম। কী করবো এখন নিয়ে চলে এসেছি, আর কিছু করার নেই। তো আসার সময় একটুখানি পেঁয়াজি চপ নিয়ে এসেছিলাম। আর এখানে তন্ময় বাড়ি এসছে, ওর শরীরটা ভালো না, বলছে আমাকে একটু কফি করে দাও। আর আমারও গলার ভয়েস শুনে বুঝতে পারছেন আমারও মানে সর্দি পুরো বসে গেছে একদম। তো মাংস তো রেডি করে রেখে গেছিলাম, তো শুধু এবারে ময়দাটা মাখবো। আর যেহেতু রোল হবে একদম গরম গরম করে আর দিয়ে দেবো হাতে। তো একদম রাত্রিবেলা করবো 10টার দিক করে। দুধটা এই কন্টেনারটা মেজেছিলাম, ভালো করে মুছে এবারে রেখে দিই। বেশ জায়গাটা বেশ ভালোই হয়েছে, 100 200 দুধ ধরবে, কারণ এটা 100 ঢেলেছি, আরও 100-র মতো প্রায় ধরবে। তো চলুন তন্ময়কে একটু কফি করে দিই, আর পেঁয়াজিটাও ওকে দিয়ে দেবো। আর রোল করতে কি বলুন তো, ওই জোগাড় করতেই যা সময় লাগে, করতে খুব একটা সময় লাগে না, ফটাফট পরোটা ভাজো আর ভালো করে সব কিছু দিয়ে মুড়ে দিয়ে দাও।
তো চলুন, এখন বাজে কিন্তু প্রায় রাত্রি 9টা। তন্ময় শরীরটা ভালো না, আর এই যে চা পাতাটা নিয়ে এসেছি, কালকে চা করে খেয়ে দেখতে হবে কীরকম। সবজিগুলো এবারে তুলে রাখবো। কাঁকরোল আলু সিদ্ধ। তন্ময় এখন আবার জানেন তো খুব সিদ্ধ খাওয়াটা দেখছি শিখেছে, যেমন পটল আলু সিদ্ধ, কাঁকরোল আলু সিদ্ধ, এগুলো করলে ও দেখি অর্ধেকের বেশি নিয়ে নিচ্ছে। আর যখনই রান্নার কথা বলছি একটা করে সিদ্ধ করবে, কিন্তু ওই সকালবেলা পটল আলু সিদ্ধ করেছিলাম, ওই অর্ধেকের বেশি নিয়ে নিয়েছে, আমাকে অল্প একটু দিয়েছে। তো এখানে শশাটা বেশি করে নিয়ে আসলাম, কারণ যেহেতু রোলে শশাটা লাগবে। টুকটুক করে দেখুন কত কাজ হয়ে গেল। কফি করলাম, কত বাসন পড়েছিল, চায়ের বাসন। আমি আবার এসে একটু মুড়ি মাখলাম, আবার একটু চা করে খেয়েছি। তারপর একটা প্যারাসিটামল খেয়ে আমি জানেন আধা ঘন্টা 15-20 মিনিট মতো শুয়েছিলাম। তারপরে তন্ময় আসতে আবার রান্নাঘরে আসলাম, কারণ বাসনগুলোকে তো মাজতে হবে। এখন বাজে প্রায় 10টা, চলে এসেছি এবারে রোলগুলো তৈরি করতে। এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আমি ময়দার মধ্যে না মনে হয় তেলটা একটু কম দিয়ে ফেলেছি, মানে কম হয়ে গেছে আর কি, একটু শক্ত শক্ত মতো লাগছে। ওই জন্য একেবারে গরম গরম ভেজেই হাতে দিয়ে দিতে হবে, খানিকক্ষণ থাকলে না ময়দাটা শক্ত হয়ে যাবে। আর দেখুন না রুটিগুলো কেমন বাঁকা টেরা হয়ে গেছে, ময়দাটা আজকে ভালো না মাখা হয়নি। শরীরটা না আজকে ভালো লাগছে না। আজকে এমনি সকালবেলা শ্যাম্পু দিয়েছিলাম পুজো দেবো বলে, তো সেই জন্য দেখছি শরীরটা না মানে ঠান্ডা লেগে গেছে। আমাদের তিনজনেরই, তিশানও দেখছি কাশছে, তন্ময় তো ওষুধ খেয়েছিল, আবার এখন বলছে শরীরটা কেমন লাগছে, মানে 3 ঘন্টা 4 ঘন্টা ছাড়া ছাড়া জ্বরটা আসছে। তো তন্ময়কে রাত্রিরে একটা ওষুধ দিয়ে দেবো। ও আবার কি জানেন তো ওষুধ মোটে খেতে চায় না। ওষুধ না খেলে শরীর কখনো ঠিক হয় বলুন তো? এইসব মানুষকে কে বোঝাবে? এরা কি বলুন তো, এরা ঘাটে যাওয়ার জন্য না নিজেরাই রাস্তাটা তৈরি করে দেয়। মানে ওষুধ খাবো ঠিক থাকবো তবে তো, এরা না, ওরা মানে ভাবে কি যে ওষুধ খেলে আবার বলবে ওষুধ বেশি খেলে হাড় নষ্ট হয়ে যায়, বাবা। আর ওষুধ না খেয়ে আমি শুয়ে শুয়ে আমি কাতরাবো, তখন আর হাড় নষ্ট হবে না। তো যাকগে বাবা, যে যেটা ভালো বোঝে। এই যে এখানে রোলগুলো তৈরি করে নিচ্ছি, আর দুটো করে তৈরি করছি, দুটো খেতে পারবো কিনা জানি না, তবে তন্ময়ের দুটো লাগে, তিশানের মোটামুটি দুটো, মানে রুটিগুলো একটু ছোট করি ওই জন্য, মানে লেচিটা ছোট করি যাতে দুখানা রুটি মোটামুটি খেতে পারি আর কি। তো এখানে তন্ময়েরটাতে একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, শসা, পেঁয়াজ, লেবুর রস, বিট নুন, আর এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। আর মেজদার জন্য কিন্তু মাংস আমি তুলে রেখে দিয়েছি, তবে আজকে আর মা বললো মাংস নেব না, কারণ বলছে কি না যে দুপুরবেলা মাছ রান্না করেছিলাম আছে, তারপরে ডিম রেখে দিয়েছি, ও কতগুলো খাবে, তো ওই জন্য বললাম তাহলে ফ্রিজে রেখে দাও, কালকে সকালে এসে নিয়ে যাবে। এই হলো আজকে রাতের আমাদের ডিনার, চিকেন রোল। তো চলুন কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, ভালো হলে কিন্তু লাইক করবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।